দূরপ্রাচ্যের দেশ রয়েছে 6টি। এই 6টি দেশ হলো চীন, তাইওয়ান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া এবং জাপান। দূরপ্রাচ্যের দেশ রয়েছে 6টি। এই 6টি দেশ হচ্ছে চীন, তাইওয়ান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া এবং জাপান। এই দেশগুলোর রাজধানী হচ্ছে চীনের রাজধানী বেইজিং, তাইওয়ানের রাজধানী তাইপে, উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল, মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর আর জাপানের রাজধানী হচ্ছে টোকিও। এখন এই দূরপ্রাচ্যের জাপান এবং এই যে তাইওয়ান, এই দুটি দেশ হচ্ছে দ্বীপরাষ্ট্র। এই দুটি হচ্ছে দ্বীপরাষ্ট্র, জাপান এবং তাইওয়ান হচ্ছে দ্বীপরাষ্ট্র। আর এই মঙ্গোলিয়া হচ্ছে দূরপ্রাচ্যের স্থলবেষ্টিত দেশ। দূরপ্রাচ্যের স্থলবেষ্টিত দেশ হচ্ছে মঙ্গোলিয়া এবং জাপান এবং তাইওয়ান দূরপ্রাচ্যের দ্বীপরাষ্ট্র। জাপানের রাজধানী টোকিও। জাপানের রাজধানী টোকিও। জাপানের প্রধান 5টি দ্বীপ বারবারই পরীক্ষায় আসে, সেগুলো হচ্ছে Honshu, Kyushu, Shikoku, Hokkaido, Okinawa. এই 5টি জাপানের প্রধান 5টি দ্বীপ, সেটা হচ্ছে Honshu, Kyushu, Shikoku, Hokkaido, Okinawa. জাপানের রাজধানী টোকিও, এই জাপানের রাজধানী টোকিও এই হনসু দ্বীপে অবস্থিত। জাপানের রাজধানী টোকিও হনসু দ্বীপে অবস্থিত। আর এই টোকিও হচ্ছে আয়তনে এবং জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম শহর। এই টোকিও হচ্ছে আয়তনে এবং জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম শহর। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ঢাকাবিশ্ববিদ্যালয়ভর্তিপরীক্ষা বা যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞান লিখিত রয়েছে, সেখানে প্রশ্ন আসতে পারে যে হনসু দ্বীপটি কোথায় অবস্থিত বা কিউসু কোথায় অবস্থিত বা হোক্কাইডো কোথায় অবস্থিত বা ওকিনাওয়া কোথায় অবস্থিত। এইগুলো হচ্ছে জাপানের প্রধান 5টি দ্বীপ। এগুলো বারবারই পরীক্ষায় এসেছে, বিভিন্ন পরীক্ষায় আসতে পারে। এবং যেটা বললাম, এই রাজধানী টোকিও, জাপানের রাজধানী টোকিও এই হনসু দ্বীপে অবস্থিত, যেটা আয়তন ও জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম শহর। তো এই যে দূরপ্রাচ্যের 6টি দেশ, এগুলো মনে রাখার জন্য একটা টেকনিক রয়েছে। টেকনিকটা হচ্ছে চিন্তা করেও মজা পাও। চীন, তাইওয়ান, চিন্তা করেও, করেও থেকে কোরিয়া তুমি মনে রাখতে পারো, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মজা, মজা থেকে মঙ্গোলিয়া, যাতে জাপান। এই টেকনিকটা একটু মনে রাখতে পারো, তাহলে চিন্তা করেও মজা পাও। এই একটা মাত্র টেকনিকে দূরপ্রাচ্যের দেশগুলো তোমার কমপ্লিট হয়ে গেল। দূরপ্রাচ্যের 6টি দেশ রয়েছে, এই দূরপ্রাচ্যের দেশগুলো কমপ্লিট হয়ে গেল। এইরকম সাধারণ জ্ঞানের আরো কিছু টেকনিক পেতে আমাদের যে পেজটা ফলো দিয়ে রাখো, সাধারণ জ্ঞানের অসাধারণ অসাধারণ টেকনিক তুমি পাবে।